আজকে এক মাস হয়ে গেছে, একদিনও কি কোরআনকে খুলে পড়েছেন? পড়া হয় নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, আস-সিয়ামু ওয়াল কোরআনু ইয়াশফাআনি লিল আবদি ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের মাঠে কোরআন এবং সিয়াম সাক্ষী দেবে, যা অন্য কোন কিতাব সাক্ষী দেবে না। আস-সিয়ামু ওয়াল কোরআনু ইয়াশফাআনি লিল আবদি ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের মাঠে কোরআন এবং সিয়াম, রোজা আল্লাহকে বলবে, আল্লাহ এই ব্যক্তিটা রাত্রে আমাকে তেলাওয়াত করত, অতএব তার পক্ষ থেকে আমার সুপারিশ গ্রহণ করুন। রোজা বলবে, আল্লাহ এই লোকটি দিনে না খেয়ে এবং নিয়ম নীতি মেনে সে চলতো, সে খাওয়া পান করা থেকে যাবতীয় অপছন্দ কাজ থেকে সে বিরত থেকেছিল, তার পক্ষ থেকে আমার সুপারিশ গ্রহণ করুন। তাহলে কোরআন কিয়ামতের মাঠে সুপারিশ করবে। একটি কথা মাথায় রাখবেন, কোরআন যদি কিয়ামতের মাঠে মুখ খুলে দেয় তাহলে আপনার বিপদ হতে পারে। কেন? আল কোরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইকা। কোরআন মানুষের পক্ষে এবং কোরআন মানুষের বিপক্ষেও কথা বলতে পারে। কোরআন মানুষের পক্ষেও কথা বলবে, কোরআন মানুষের বিপক্ষেও কথা বলতে পারে। তো এখন আপনাকে একটা প্রশ্ন করি, আজকে এক মাস হয়ে গেছে, একদিনও কি কোরআনকে খুলে পড়েছেন? পড়া হয় নাই। আপনি কোরআন পড়তেও জানেন না, যে কোরআন পড়তেও জানেন না, তাহলে আল্লাহর এই কিতাবটি এখন পর্যন্ত আপনি আল্লাহর যে আরবি ভাষা, আল্লাহর যে ভাষাগুলো এখানে আরবিতে লেখা রয়েছে, এগুলো আপনার পড়ার ইচ্ছা হয় না? মরণের আগে অন্তত কোরআন পড়তে শিখে তারপরে কবরে যান। আচ্ছা, আজকের পর থেকে কোরআন মাজিদ শেখার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। কোরআন যেন আপনার কিয়ামতের মাঠে সাক্ষী দেয়। কলকাতাতে আপনি চলে গেছেন, হুটুস করে অ্যাক্সিডেন্ট করে দিয়েছেন, এখন আপনাকে ধরে সবাই পিটবে, মারবে, রেডি, মারার জন্য একদম রেডি হয়ে গেছে। আপনাদের গ্রামের একজন নেতা, যে কলকাতা সবাই আপনার ওই নেতাকে চেনে, ও এখন আপনার সামনে পড়ে গেছে, তখন আপনার দিলটা একটু খুশ হবে, যাক আমার জান বাঁচানোর জন্য কেউ এসেছে। তখন আপনি বলবেন, ভাই একটু বাঁচান না, যে সব মারছে। তখন ও বলবে, আচ্ছা ঠিক আছে, আমি এটা দেখে নিচ্ছি। কিয়ামতের মাঠে মানুষ সবাই বিপদে বিপদে পড়বে। মানুষ সমস্ত নবীর কাছে দৌড়িয়ে চলে যাবে, দৌড়িয়ে চলে যাবে, আমার জানটাকে বাঁচাবে কে? মানুষ নিজে বিপদে পড়ে যাবে। এই সময়তে কোরআন বলবে, আল্লাহ লোকটি আমাকে রাত্রে তেলাওয়াত করত, তার সুপারিশ গ্রহণ করুন। এই সময়তে আপনার বিপদের সময়তে দাঁড়িয়ে যাবে কোরআন। কোরআন যদি বলবে, আল্লাহ এই লোকটি আমাকে তেলাওয়াত করতো না, এই কোরআন অনুপাতে সে আমল করতো না, সেদিন আরো বিপদ। এর জন্য আপনাকে বলি, কোরআন মাজিদে একটি ছোট্ট সূরা, সূরাটির নাম হচ্ছে সূরাতুল ইখলাস। মুখস্থ আছে আপনাদের? মুখস্থ আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, এই সূরা ইখলাস যদি কেউ তিনবার তেলাওয়াত করে, কোরআন মাজিদের একবার যদি সূরা ইখলাস তেলাওয়াত করে, কোরআনের তৃতীয় ভাগের এক ভাগ তার কোরআন তেলাওয়াতের সে ফজিলত সে পেয়ে যাবে। তার মানে সূরা ইখলাসকে যদি আপনি তিনবার পড়েন, তাহলে পূর্ণ কোরআন মাজিদ পড়ার সমান আপনাকে সব আল্লাহ দেবেন ইনশাআল্লাহ। তাহলে আপনি যদি সূরা ইখলাস পড়তে জানেন, আপনার ছেলেকে বলবেন সূরা ইখলাসটা একটু দেখিয়ে দাও, সূরা ইখলাসটা দেখে আপনি পড়বেন, ওটাকে পড়েন। সূরা কাফিরুন, এই সূরাটি যদি আপনি বাড়িতে পড়েন, সূরা কাফিরুন যদি চারবার তেলাওয়াত করা হয়, তাহলে চারবার তেলাওয়াত করতে গেলে পূর্ণ কোরআন মাজিদ পড়ার সমান নেকি আল্লাহ আপনাকে দিয়ে দিবে। তাহলে সূরা কাফিরুনটা আপনি পড়বেন, এটা পড়তে কয়েক মিনিট সময়। অথচ আজকে আমরা মুসলিমরা, আমরা কোরআন মাজিদের 10টি সূরা ভালো করে আমাদের মুখস্থ নেই, 10 জন নবীর নাম মুখস্থ নেই, 10 জন সাহাবীর নাম মুখস্থ নেই।